আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব যারা গুচ্ছভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মার্ক পেয়েছো, অর্থাৎ যারা এ ইউনিট থেকে এবং বি ইউনিট অর্থাৎ মানবিক এবং বিজ্ঞান বিভাগ থেকে তোমরা যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ মার্কের মধ্যে পেয়েছো, তিরিশ, একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ বা ছত্রিশ এই রেঞ্জে যারা মার্ক পেয়েছো তারা কোন কোন বিশ্ববিদ্যালয়গুলোতে তোমরা চয়েস লিস্টে বা আবেদনের সময় প্রথমের দিকে রাখবে বা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে সে বিষয়টি নিয়ে। তো বন্ধুরা চলো কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখে নেওয়া যাক কোন কোন বিশ্ববিদ্যালয়ে তোমাদের এই কম মার্ক নিয়ে আবেদন করা উচিত হবে এবং তিরিশ মার্কের চান্স সম্ভাবনাটা কেমন সে বিষয়েও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। A unit, B unit, C unit অর্থাৎ সকল ইউনিট নিয়ে কিন্তু আলোচনা থাকবে ইনশাল্লাহ। তো বন্ধুরা চলো কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখে নিয়ে যাক কোন কোন বিশ্ববিদ্যালয়ে তোমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ মার্ক নিয়ে আবেদন করতে পারো এবং চান্স হওয়ার সম্ভাবনা কেমন রয়েছে।
তো বন্ধুরা, তোমরা মানবিক বিভাগ থেকে যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পেয়েছো বা পঁয়ত্রিশ ছত্রিশ এরকম রেঞ্জে আসো, তারা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে এই বিষয়টি নিয়ে অনেকেই চিন্তা ভাবনা করছো বা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে সেটি বুঝতে পারছো না, তাই এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমেই রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়, যেখানে কম মার্ক নিয়েও কিন্তু গত বছর বা প্রিভিয়াস যে কয় বছর গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়েছে সে কয় বছরই কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ে কম মার্ক নিয়ে অনেকেই ভর্তির সুযোগ পেয়েছে। সেক্ষেত্রে তোমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো। এইরকম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং ইসলামী বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়ে যেহেতু আসন সংখ্যা বেশি সেহেতু তোমরা আবেদন করতে পারো। এছাড়াও কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং নোয়াখালী বিশ্ববিদ্যালয়ে তোমরা আবেদন করতে পারো। কেননা এই সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু তুলনামূলক আবেদন কম হয় এবং কম মার্কে চান্স হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে ভর্তি পরীক্ষা দিয়েছো এবং তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে পেয়েছো বা কম মার্ক পেয়েছো, তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করলে তোমাদের চান্স সম্ভাবনা বেশি হবে বিজ্ঞান বিভাগ থেকে। এর মধ্যে রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং যেই সকল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নতুন হয়েছে গুচ্ছভুক্ত সেই সকল বিশ্ববিদ্যালয়ে যদি তোমরা আবেদন করতে পারো তাহলে কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে তিরিশ প্লাস মার্ক যা পেয়েছো আশা করছি সকলেই যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাবে। তাই তোমরা অবশ্যই যারা বিজ্ঞান বিভাগ থেকে রয়েছো এই সকল বিশ্ববিদ্যালয় এবং নতুন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করার চেষ্টা করবে, সেক্ষেত্রে তোমাদের চান্সের সম্ভাবনাটি কিন্তু বেশি রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। সি ইউনিটের পরীক্ষা যেহেতু এখনও হয়নি, সি ইউনিটের পরীক্ষা হলে এবং রেজাল্ট হলে রেজাল্ট পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে এবং অ্যাডমিশন টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে পরবর্তী সকল আপডেট তোমরা সবার আগে পেতে পারো। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবে।